যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা দেখেছিলেন যে একটি গাড়িতে করে আমি এসে কিন্তু এই জায়গাটায় নেমেছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাগডোগরা লুপে। এই বাগডোগরা লুপের থেকে আমি হচ্ছে উপর থেকে নিচের দিকে যাব। তো নিচের দিকে যাওয়ার সময় আমি পুরো ব্রিজটা দেখাবো, কারণ এর আগে যতজন ভিডিও বানিয়েছে আমি দেখলাম সেটা হচ্ছে যে নিচের থেকে উপরের দিকে বানিয়েছে। উপর থেকে এই যে জায়গাটা সেটা হচ্ছে দেখা যাচ্ছে, এরকম প্রচুর লোক এসেছে, সব এগুলো কিন্তু এই বাগডোগরা লুপটা দেখতেই আসছে। এই দেখুন এদিকে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। সামনে যেহেতু আমাদেরকে হেঁটে যেতে দিচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি, দেখছি যে হেঁটে কতটা যেতে দেয়। লুপটার সামনের দিকে যাচ্ছি। এই দেখুন কি হারে ভিড়, মানে মেলার মতো ভিড় লেগে আছে সবসময় এই ব্রিজটা দেখার জন্য। আর উপর থেকে নিচটা দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগে, তো ওর জন্যই এত লোক এখানে দাঁড়িয়ে আছে। আর ব্রিজটার মধ্যে দিয়ে হেঁটে যেতে দিচ্ছে না এখন।
লুপপুলের উপর থেকে চারিদিকের ভিউ।
এই আমি এখন ব্রিজটা আছি, এই যে আমি কিন্তু নিচে, এই যে নিচে যে একদম রাস্তাটা, ওই যে দূরে যে রাস্তাটা দেখা যাচ্ছে সোজা রাস্তা, ওটা হচ্ছে ওদলাবাড়ি থেকে আসছে। ওই রাস্তাটা থেকে কিন্তু এসে তারপরে হচ্ছে এই যে এই দিক দিয়ে এসে এই যে লুপ ব্রিজটা দিয়ে উঠে আমি এখন হচ্ছে ব্রিজটার সব থেকে উপরে আছি। দুর্ভাগ্য যে ব্রিজে গিয়ে ভিডিও করতে দেয় না বা ব্রিজ দিয়ে হেঁটে যেতে দিচ্ছে না। এই দেখুন কত লোক দাঁড়িয়ে আছে, মানে সব এর এর বেশি আর যেতে দেয় না। এই যে এদিকে পুরো পাহাড়, এইদিকে দেখুন এই হচ্ছে, এইদিকে হচ্ছে, এইদিকে যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে সিকিমে চলে গেছে। আর ভিড় কিন্তু সবসময় লেগেই আছে এখানে। এবার আপনাদেরকে নিচের থেকে রাস্তাটা দেখাই। এই দেখুন এই নিচের থেকে শুরু হয়েছে রাস্তাটা, এখান দিয়ে এখান দিয়ে এই যে এইভাবে এসে এখান দিয়ে এই গাছটার জন্য ঢেকে গেল রাস্তাটা, যে আবার এটা উপরে উঠছে। এই দেখুন উপরে উঠছে, উপরে উঠে আবার ঘুরে ঘুরে একদম শেষ মাথায়, এই যে এই দেখুন গাড়িটা শেষ মাথায় আছে, এই যে গাড়িটা আসছে। আপনারা দেখাচ্ছি আমি, গাড়িটাকে ফলো করুন। দেখুন এটা কীভাবে আসছে, দেখে মনে হচ্ছে যে একদম আস্তে আস্তে আসছে, এটা কিন্তু অনেক জোরে আসছে। তো দেখুন এই এটা কতটা চক্কর খেয়ে, মানে কতটা ঘুরে ঘুরে হচ্ছে গাড়িটা কিন্তু উপরে উঠবে। এই দেখুন এই যে উপরে ওঠা শুরু হলো গাড়িটার। গাড়িটা কিন্তু ভালো স্পিডে আছে, যেহেতু আমরা অনেক উপর থেকে দেখছি তার জন্য দেখে মনে হচ্ছে যে আস্তে আস্তে আসছে, এখান থেকে আর দেখা যাচ্ছে না। তারপরে দেখুন গাড়িটা ঘুরে কিছুক্ষণ ওয়েট করলে পরে এখানে আসবে। ওই যে আবার দুটো এই যে গাড়িটা চলে আসলো। এই যে এই গাড়িটা কিন্তু দেখুন এখনো আমার কাছে পৌঁছতে প্রচুর সময় লাগবে। এইখান থেকেও এখনো দেখে মনে হচ্ছে যে গাড়িটা আস্তে আস্তে আসছে। এই যে আর একটা টার্ন নিয়ে নিল, মনে হচ্ছে যে একদম আস্তে আসছে, আস্তে না কিন্তু গাড়িটা ভালোই জোরে যাচ্ছে। এই যে টার্ন নিয়ে গাছের জন্য ঢেকে গেল কিছুটা। তারপরে দেখুন এই যে উপরের যে ব্রিজটা আছে সেই ব্রিজটা উঠে কিন্তু আমার পাশ দিয়ে এখন গাড়িটা যাবে। দেখুন উপরেরটাতে আসতে দিন, এই যে উপরে উঠছে গাড়িটা, এই যে গাড়িটা উঠে গেল পাহাড়ে। এই যে গাড়িটাকে আমরা ফলো করতে করতে আসলাম, এই দেখুন ওই গাড়িটা উপরে চলে আসছে, মানে আমার কাছে চলে আসছে। এই যে আমার এখানে এসে কিন্তু গাড়িটা দাঁড়িয়ে পড়লো।
এখন আমি এই লুপ পুলটি থেকে কিন্তু আস্তে আস্তে নামা শুরু করলাম। যারা প্রথমবার এই লুপ পুলটিতে বাইক বা কার নিয়ে আসবেন তারা কিন্তু খুব সাবধানে বাইক বা কার চালাবেন, কারণ এই লুপ পুলটিতে কিন্তু এখনও অনেক জায়গায় রেলিংয়ের কাজ সম্পূর্ণ হয়নি। আমি কিন্তু এখন এই লুপ পুলটির প্রায় নিচের দিকে চলে এসেছি।
উনি হচ্ছে কিন্তু উনিও একজন ইউটিউবার, তো উনি হচ্ছে এই পুরো লুপটা কিন্তু এখন সাইকেলে করে যাবে। আমার মতোই আরেকজন ভ্রমণ ভ্রমণ পিপাসু দাদাকে পেয়ে গেলাম আমি রাস্তায়। কিন্তু আমি হচ্ছে সাধারণত গাড়িতে যাই। এই দাদারও একটা ইউটিউব চ্যানেল আছে, আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে বেটার অ্যাঙ্গেল উইথ অরূপ।
উনি হচ্ছে সাইকেলে বিভিন্ন জায়গায় যায়। আপনি সাইকেলে কোথায় কোথায় গেছিলেন?
আমি দার্জিলিং, কার্শিয়াং, মিরিক, রংটং পর্যন্ত তো প্রায় প্রতিদিনই যাতায়াত চলে।
উনি হচ্ছে এখন এই যে লুপটা আছে সেই লুপটা কিন্তু উনি হচ্ছে সাইকেলে যাবে। উনি যাচ্ছে, এই দেখুন সাইকেলটা কীভাবে চালাচ্ছে, মানে পুরো কষ্ট করে চালাচ্ছে। অনেকটা উপরে কিন্তু উনি চলে আসছেন। আশা করি উনি একদম শেষ মাথা পর্যন্ত সাইকেল নিয়ে চলে যেতে পারবেন। এই দেখুন কত বড় একটা গ্রুপ, এরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছে। তো এই ইসেতে বাগডোগরা লুপ পয়েন্টে। তো আপনারা কি হেঁটে হেঁটে যাবেন? হ্যাঁ, অনেক দূর তো, বাচ্চারা হাঁটতে পারবে? আচ্ছা যান, বেস্ট অফ লাক। কতজন আছেন একসাথে?
প্রায় চল্লিশ জনের মতন।
চল্লিশ জনের একটা দল হেঁটে হেঁটে যাচ্ছে। দেখুন মানুষের কত উৎসাহ। যান দেখি কতটা হাঁটতে পারেন। আপনারা কি ওই চল্লিশ জনের দলে আছেন? চল্লিশ জনের দলে আছেন? এই যে আগে পিছে হয়ে গেছে, কিছু আগে চলে গেছে, বাচ্চারাই সব বেশিরভাগ আগে চলে গেছে, বয়স্করা বেশিরভাগ পিছনে আছে। দল মানে চল্লিশ জনের ওই দলটা হেঁটে হেঁটে যাচ্ছে। এবার এই পর্যন্ত আসতেই ওরা হাঁপিয়ে গেছে। এখন ওই দেখুন শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছে, মানে ড্রেন দিয়ে কিন্তু ওরা চলে যাচ্ছে দেখুন।
আজকের মতো আমি আমার ভিডিওটিকে এখানেই শেষ করছি। কারো যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানান।